নারায়ণগঞ্জে অসহায় ও দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফতেহ মোহাম্মদ রেজা রিপন। ২০ মার্চ সকালে শহরের মিশনপাড়া এলাকায় অবস্থিত হুঁশিয়ারি ক্লাবে এই আয়োজন করা হয়। এ সময় রেজা রিপন বলেন,
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের senior vice chairman Tarique Rahman সাহেবের পক্ষ থেকে ওনার নির্দেশনা অনুযায়ী উনি যে নির্দেশনা দিয়েছেন দেশ ও দেশের মানুষের পাশে থাকার জন্য এবং দুস্থ অসহায় মানুষের পাশে কাজ করার জন্য, তারই লক্ষ্য পূরণে এক ধাপ হিসাবে আজকে আমি অসহায় ও দুস্থদের মাঝে ৫ শতাধিক পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছি। এটা আমার দলীয় চেয়ারপারসনের নির্দেশনা অনুযায়ী এবং সামাজিক দায়বদ্ধতা, মানুষের সঙ্গে সামাজিক বন্ধন বৃদ্ধি করা, এক বিএনপির পক্ষে মানুষের জনগণের সঙ্গে সম্পৃক্ততা বাড়ানোর অংশ হিসাবে এই কার্যক্রম আজকে শুরু করলাম। ইনশাল্লাহ আগামী 4-5 দিন এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা সবাই এই বিষয়ে আমাদের দলীয় চেয়ারপারসন, দলীয় ভাইস চেয়ারপারসন তারেক রহমানের যে নির্দেশনা অনুযায়ী আমার মতো বিএনপির সকল নেতাকর্মী যদি এরকম অসহায় দুস্থদের পাশে থাকে, তাহলে একটা মুক্ত বাতাসে প্রথমবার আমরা একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নতুনভাবে আনন্দ ঘন পরিবেশে ঈদ উদযাপন করতে পারবো।